আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের একশত নম্বর সূরা সূরাতুল আদিয়াত, সূরাতুল আদিয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি প্রাণী নিয়ে পাঁচটি কসম খেয়েছেন। এই সূরাতুল আদিয়াতের ভিতরে আয়াত সংখ্যা হলো এগারোটি, একটি রুকু আছে এবং অক্ষর সংখ্যা হলো একশত তেষট্টিটি অক্ষর রয়েছে। এই সূরাটি মক্কার ভিতরে অবতীর্ণ হয়েছে। এই সূরা এমন একটি প্রাণী নিয়ে আল্লাহ তাআলা পাঁচ পাঁচটি কসম খেয়ে উদাহরণ দিয়েছেন। এই প্রাণীটির নাম হচ্ছে ঘোড়া। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন বান্দারে, ঘোড়া তার মালিককে এই পরিমাণ মোহাব্বত করে, এই পরিমাণ অনুসরণ করে, অথচ ঘোড়ার মালিক ঘোড়াকে বানাই নাই, ঘোড়াকে শুধু খাইতে দিয়েছে এবং ঘোড়াকে থাকতে দিয়েছে। এর কারণেই ঘোড়া শপথ নিয়ে ফেলেছে, আমি আমার জীবনের সমস্ত শক্তি দিয়ে আমি আমার মালিককে খুশি করে নেব। এই সূরার ভিতরে পাঁচটি আয়াত, প্রথম আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল আদিয়াতি দবহা। আল্লাহ তাআলা শপথ করেছেন ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়ার কসম। ঊর্ধ্বশ্বাসে যেই ঘোড়াগুলি দ্রুত গতিতে মালিকের অর্ডার পালন করার জন্য যে ঘোড়াগুলি ঊর্ধ্বশ্বাস নিয়ে নিয়ে সে দ্রুত গতিতে যায়, এই ঊর্ধ্বশ্বাসের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়েছেন। দুই নম্বর কসম হলো আল্লাহ তাআলা বলছেন ফালমুরিয়াতি কদহা। এরপর আল্লাহ তাআলা বলেন ওই ঘোড়া যেই ঘোড়ার খুরের আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ হয়, এই ঘোড়ার কসম আল্লাহ তাআলা খেয়েছেন, শপথ করেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তিন নাম্বার শপথ করেছেন যে ফালমুগীরাতি সুবহা, যে ঘোড়াগুলি ভোরবেলা তার মালিককে নিয়ে অভিযানের ভিতরে ছুটে চলে, যুদ্ধের ময়দানে ছুটে চলে, এই সকালবেলার কসম আল্লাহ তাআলা খেয়েছেন। চার নম্বর কসম খেয়েছেন ফাওয়াসা, চার নম্বর কসম খেয়েছেন ফাআসারনা বিহি নাকা। ওই ঘোড়া যে ঘোড়া যুদ্ধের ময়দানে দ্রুত গতিতে মালিকের অর্ডার মানতে গিয়ে যখন সে ঘোড়া চলতে থাকে, ঘোড়ার পায়ের আঘাতে পায়ের আঘাতে বালিগুলি উঠতে থাকে। আল্লাহ তাআলা শপথ করেছেন যে ওই ঘোড়ার কসম যে ঘোড়ার খুরের আঘাতে ধুলাবালি উঠতে থাকে। এরপর আল্লাহ তাআলা এরপরে কসম খেয়েছেন ফাওয়াসাতনা বিহি জামআ। পাঁচ নম্বর কসম খেয়েছেন যে যেই ঘোড়াগুলি তার মালিককে পিঠের উপরে নিয়ে যুদ্ধের রণাঙ্গনে গিয়ে তাদের যুদ্ধের মধ্যে শত্রুদের মাঝখানে ঢুকে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটি কসম খাওয়ার পরে বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ তার রবের প্রতি বড় অকৃতজ্ঞশীল। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন বান্দারে, এমন একটি প্রাণী নিয়ে আল্লাহ তাআলা পাঁচ পাঁচটি কসম খেয়েছেন। এই প্রাণীটার নাম হচ্ছে ঘোড়া। ঘোড়া তার মালিকের প্রতি এতই আনুগত্যশীল, মালিক যা বলবে, যখন যেটাই বলে সেটা মানার জন্য ঘোড়া চব্বিশ ঘন্টা রেডি থাকে। আল্লাহ তাআলা প্রথম বলেছেন ওয়াল আদিয়াতি দাবহা, ঊর্ধ্ব শ্বাসে ধাবমান ঘোড়ার কসম। এই ঘোড়ার মালিক যখন ঘোড়াকে ডাক দিয়ে বলে, ঘোড়া আমার অমুক জায়গায় তোমাকে যেতে হবে, লাগামটা টান দিয়ে বলে পাহাড়ের উপরে তোমাকে উঠতে হবে। ঘোড়া এক মিনিটের জন্য এটা বলে না যে আমি পাহাড়ের উপর উঠতে পারবো না, আমার কোমরে ব্যথা, মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা, আমি উঠতে পারবো না, আর আমি এত দ্রুত গতিতে চলতে পারবো না। ঘোড়া কোনোদিন এই কথা বলে না। এই জন্য মালিকের আনুগত্য যেহেতু ঘোড়া করে, এই জন্য আল্লাহ তাআলা এই ঘোড়ার কসম খেয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ফাল মুগীরাতি ফাআসার ফাল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা। ওই ঘোড়া, যে ঘোড়ার খুরের আঘাতে অগ্নিস্ফুলিঙ্গ হয়, এই ঘোড়াগুলি যখন যুদ্ধের রণাঙ্গনে হাঁটে, হাঁটার ফলে পাথরের উপরে এই ঘোড়ার খুরের আঘাত যখন লাগে, পাথর পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে সেখান থেকে অগ্নিস্ফুলিঙ্গ হয়। এত দ্রুত গতিতে যায়, সমতল থেকে শুরু করে নিয়ে পাহাড়ি উঁচু উঁচু টিলা পর্যন্ত তার মালিকের অর্ডার অনুযায়ী সে চলে। মালিক যদি বলে এই মুহূর্তে তোমাকে পাহাড়ের উপরে তোমাকে অভিযান চালাতে হবে, এই ঘোড়া তার মালিকের কথা অনুযায়ী পাহাড়ের উপরে অভিযান নিয়ে যায়। যাওয়ার পথে পাথরের উপর আঘাত লেগে তখন খুরের আঘাতে অগ্নিস্ফুলিঙ্গ হয়ে যায়, পাথরের সাথে খুরের সাথে আঘাত লেগে। এরপরে ঘোড়া বলে, না মালিক, আমি প্রচণ্ড পরিমাণ হাঁটুতে ব্যথা পাচ্ছি, আমি খুরে ব্যথা পাচ্ছি, আমি আর হাঁটতে পারতেছি না। ঘোড়া তার মালিককে এমনভাবে অনুসরণ করে, আনুগত্য করে, মালিক বলেছে এই জন্যই সে পাহাড়ের উপর উঠতেও দ্বিধাবোধ সে করে না। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ফালমুগীরাতি সুবহা, প্রভাতকালে আক্রমণ চালায়। মক্কার একটি রেওয়াজ আছে, যুদ্ধ যখন তারা সংগঠিত করে, যখন এক দল অপর দলকে আক্রমণ করে, এমন সময় মক্কার একটি রেওয়াজ ছিল, তারা রাত্রিবেলা আক্রমণ করত না, রাত্রিবেলা তারা উত পেতে থাকতো, শত্রু দলের অভিমুখে উত পেতে থাকতো। যখন ভোর হয়ে যেত, একেবারে সকাল হবে হবে বাপ এমন তো অবস্থায় এই ভোরবেলা তারা আক্রমণ চালাইতো, কারণ ওই সময়গুলিতে মানুষ ঘুমের মধ্যে সবচাইতে বেশি মুক্ত হয়ে থাকে। এই জন্য ওই জিনিসটিকে তারা দুর্বল ভেবে ওই সময় আক্রমণ চালাতো। এর কসম আল্লাহ তাআলা খেয়েছেন যে সকালবেলা ভোরবেলা যখন আক্রমণ চালায়, আক্রমণের জন্য যখন ভোরবেলা সে রেডি করে নেয়, এরপরেও সে কখনো এরপরে সে কখনো এ কথা বলে না যে মালিক ভোরবেলা আমি থাকতে পারবো না, যাইতে পারবো না, অভিযান নিয়ে যাইতে পারবো না, ঘুম হয় নাই আমার ঠিক মতো। ওরা কিন্তু তার মালিকের কথা অনুযায়ী ঠিক মতোই সে সকালবেলা ভোরবেলা সে আক্রমণ চালিয়েছে। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাআসারনা বিহি নাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফাআসারনা বিহি নাকা, ফাআসারনা বিহি নাকা, এমন সময় মালিক যখন ঘোড়াকে সামনে নিয়ে হাঁকাতে থাকে, এই ঘোড়ার খুরের আঘাতে ধুলাবালি উঠতে থাকে, আর এই ধুলাবালি ওর আনুগত্য যে মালিকের প্রতি সে করতেছে, তার স্পিডের কারণে সে পায়ের ধুলাগুলি উঠতে থাকে। এর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়েছেন। এরপরে পঞ্চম নাম্বার কসম খেয়েছেন ফাওয়াসাতনা বিহি জামা, ওরা তার মালিকের প্রতি এত আনুগত্যশীল, ফাওয়াসাতনা বিহি জামা, সে যখন যুদ্ধের ময়দানে যায় এ ঘোড়ায় চিন্তা করে না, শত্রু দলের অভিমুখে গিয়ে সে ঘোড়া আক্রমণ চালায়। তার মালিককে নিয়ে যখন আক্রমণ চালায়, সে জানে যে প্রথম তীর যদি শত্রু দলের পক্ষ থেকে আসে, প্রথম তীরটা কিন্তু ঘোড়ার ঘোড়ার দেহের মধ্যে বিদ্ধ হবে, এটা ঘোড়া জানে। ঘোড়া জানে যুদ্ধের ময়দানে যখন আমি আক্রমণের জন্য আমার মালিককে নিয়ে যাইতেছি, সর্বপ্রথম তারা আমাকে ক্ষত বিক্ষত করে ফেলবে, তারা আমাকে আঘাত করবে। সে ঘোড়া জানার পরেও তার জীবনের সমস্ত শক্তি দিয়ে এই ঘোড়া কিন্তু তার মালিকের অনুসরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বললেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞশীল। ঘোড়ার দিকে তোমরা তাকাও, ঘোড়া তার মালিককে এত অনুসরণ করে নিজের জীবন দিয়ে, এই ঘোড়া তার মালিককে সন্তুষ্টের জন্য সে শপথ করে নিয়েছে। আর মানুষ আমরা, যে মালিক আমাদেরকে বানালেন, যে মালিক আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, পাহাড় বানিয়েছেন, পর্বত বানিয়েছেন। আমি এক সময় কিছুই ছিলাম না, আল্লাহ তাআলা আমাকে বানাইছেন। এক সময় আমার অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিয়েছেন। এক সময় আমার আমার এরকম ভাবে অস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। এক সময় আমি কিছুই ছিলাম না, দুনিয়াতে আসার মতো আমার কোনো ক্ষমতা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিয়ে এসেছেন, অতি দুর্বল করে মানুষদেরকে বানানোর পরে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দান করেছেন, নাম দিয়েছেন, বংশমর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানের আসনে আসন্নিত করেছেন। আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাকে রিজিক দেই, আমি তোমাকে সুস্থ বানাই, আমি তোমাকে অসুস্থ থেকে সুস্থতার নিয়ামত দান করেছি। আমি তুমি যখন এক মহা বিপদের মধ্যে পড়ে গেছো, দুনিয়ার মানুষ তোমাকে বিপদ থেকে রক্ষার জন্য আসে নাই, আমি রব্বুল আলামিন তোমার এই মহা বিপদ থেকে তোমাকে আমি আল্লাহ তাআলা বিপদ মুক্ত করে দিয়েছি। আমার করুণা ব্যতীত তোমার অস্তিত্ব থাকে না। আমি যদি তিন মিনিটের জন্য পৃথিবীর থেকে অক্সিজেন বন্ধ করে দেই, তোমার সমস্ত বাহাদুরিগুলো অফ হয়ে যাবে। তুমি তখন এগুলো সব কিছু তোমার নিঃশেষ হয়ে যাবা, তুমি মরা লাশ হয়ে কবরের যাত্রী হয়ে যাবা। আল্লাহ বলেন, বান্দারে আমি এত কিছু তোমাকে দিয়েছি, এরপরেও বান্দা তুমি তো তোমার উচিত ছিল তুমি সর্বদাই আমার কুদরতি পায়ে সেজদাই পড়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা। আমি তো এটা চাই নাই, আমি শুধু চব্বিশটি ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বলেছি। মসজিদ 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 থেকে যখন মুয়াজ্জিন আজান দেয়, এই পাঁচ থেকে দশ মিনিট সময়, অর্থাৎ এই চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা সময় ইবাদতের জন্য আমি বলেছি বান্দারে, এরপরেও তোমরা আমার নিয়ামত খাওয়ার পরে আমার সাথে নেমক খারামি তোমরা করেছো। এই জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাদিগকে বলবেন, বান্দারে তোমাকে কি নিয়ামত দান করেছিলাম? আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। আমি যে নিয়ামত দান করেছি, আমি যে তোমাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করেছি, তুমি যখন কিছুই ছিলে না, আল্লাহ বলেন হাইয়িনু ওয়া ক্বাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ। তুমি যখন কিছুই ছিলে না, এই কিছুই ছিল না, এখান থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে কিছু বানিয়েছি। বান্দারে কোথায় যাবা? আমার পৃথিবীর থেকে পালায়ন করবা, আমার পৃথিবী ব্যতীত আর কোনো পৃথিবীতে তোমার জায়গা হবে না। তুমি যদি মনে করো আমি রবে, তুমি যদি মনে করো আমার পৃথিবীতে তুমি থাকবা না, তাহলে তুমি যাও আমার পৃথিবীর বাহিরে যদি কোনো পৃথিবী পাও সেখানে চলে যাও। আল্লাহ বলে, বান্দারে আমার বাউন্ডারির বাহিরে যাওয়ার তোমার কোনো সক্ষমতা নাই। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। বান্দারে আমি যে নিয়ামত তোমাকে দান করেছি এই সম্পর্কে তুমি তো নিজেই এর সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে ধন সম্পদের মায়া তোমাদেরকে মুক্ত করে ফেলেছে। ধন সম্পদের তোমাদের যে মায়া, তোমাদের ভালোবাসা, যেই ভালোবাসার প্রয়োজন ছিলাম আমি, যেই ভালোবাসার পাওয়ার যোগ্য ছিলাম আমি, এই ভালোবাসা থেকে তোমরা ধন সম্পদের ভালোবাসায় মুক্ত হয়ে গেছো। অত অথবা তোমাকে এই ধন সম্পদ কিন্তু তোমাকে বাঁচাতে পারবে না, না বাঁচাতে পারবে তোমাকে কবরে, না বাঁচাতে পারবে তোমাকে হাসরে, এই ধন সম্পদ তোমাকে না বাঁচাতে পারবে মিজানে। এই ধন সম্পদের পিছনে যে তুমি সময়গুলো ব্যয় করতেছ, অথচ এই সময়গুলি তোমার ধন সম্পদের বাহিরে আমি আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করার জন্য প্রয়োজন ছিল। বান্দারে, তুমি তোমার অতীত হিসাব, তুমি তোমার অতীত ঘাটো, এই অতীতকে তোমাকে আমি আল্লাহ তাআলা সাফল্যমণ্ডিত করেছি, বর্তমান অতীতকে অপেক্ষা করে পরিবর্তন করে বর্তমান দান করেছি তোমাকে। তোমাকে আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরেও তোমার ভালোবাসা কেন, কোন জিনিস তোমাকে তোমার রব থেকে দূরে সরায় নিল? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে ইমাম মানুষ সকল, তোমাদেরকে কোন জিনিস তোমার রব থেকে দূরে সরায় নিল, আর কোন জিনিস তোমাকে রবের চাইতে কে তোমাকে বেশি দিল? তুমি যদি চিন্তা করো তোমার মা বাবা তোমার রবের চাইতে বেশি দিয়ে, কখনোই না, তোমার রবের চাইতে বেশি দেওয়ার মতো পৃথিবীতে কেউ নাই। যে রব সর্বদাই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। পৃথিবীর সকল মানুষ যদি একসাথে সকলে মিলে আল্লাহর কাছে তাদের জীবনে যা কিছু লাগে সব কিছুর জন্য আবেদন করে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা এক সেকেন্ড সময় লাগবো না, আমার প্রত্যেকটা বান্দার মনের আশা আমি আল্লাহ তাআলা পূর্ণ করে দিব। এবং সব কিছু দেওয়ার পরেও আমি আল্লাহ তাআলার খাজানা থেকে এক কিঞ্চিত পরিমাণ সেগুলো কমতি হবে না। বলেন সুবহানাল্লাহ। এমন এক রবের ইবাদত আমরা করব, দাসত্ব আমরা করব। আল্লাহ তাআলা বলেন বান্দারে, তোমরা ধন সম্পদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করো, মাথার ঘাম পায়ে ফেলাও। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারে, তোমরা ধন সম্পদের মায়ের জন্য এত কিছু করো, অথচ আমি আল্লাহ তাআলা এই ধন সম্পদ তোমার কোনো কাজে লাগবে না। তা এখানে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লাহাবের ভিতরে বলেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ধন সম্পদ সেদিন আবু লাহাবের কম ছিল না, ধন সম্পদ সন্তান সন্তানাদি স্ত্রী পর্যন্ত আবু লাহাবের কোনো কাজে লাগে নাই। অতএব পৃথিবীর মানুষ, তোমরা যে দুনিয়াতে আসো, তোমাদের ধন সম্পদও তোমাদের ধন সম্পদ তোমাদের কোনো কাজে লাগবে না। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। যারা ধন সম্পদ পৃথিবীর মধ্যে কামাই করে, উপার্জন করে, গণনা করে, এগুলো রেখে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য হুতামা জাহান্নামের জন্য তাদের প্রস্তুত করে রেখেছে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন, হে মানুষ সকল, তোমরা তোমাদের রব পর্যন্ত পৌঁছতে গিয়ে তোমাদের সাধনা করা লাগবে, তোমাদের পরিশ্রম করা লাগবে, তোমাদের এরকম আল্লাহ পর্যন্ত পৌঁছতে গিয়ে তোমাদেরকে অনেক কষ্ট স্বীকার করতে হবে। এরপরে তোমরা তোমাদের রবের সাক্ষাৎ তোমরা অনুসন্ধান করতে পারবা। তুমি মনে করেছো আমাকে আল্লাহ তাআলা এমনি এমনি বানাইছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদের কি আল্লাহ তাআলা এমনি এমনি বানিয়েছেন আর আল্লাহ পর্যন্ত পৌঁছতে গিয়ে তোমরা এমনি এমনি যেতে পারবা? কখনোই যেতে পারবা না। তোমাদের রবের জন্য তোমাদেরকে কষ্ট স্বীকার করতে হবে, এরপরে রবের সাক্ষাৎ তোমরা অবশ্যই পাবা। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন যে ফামুলাকি ফাম্মা, এর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে যখন বলেছেন যে ধন সম্পদের মায়া তোমাদেরকে অন্ধ করে দিয়েছে আল্লাহ থেকে, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা কি মনে করছো যে তোমাদেরকে কবর থেকে ওঠানো হবে না, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না তোমরা দুনিয়াতে কি করেছিলে? দুনিয়ার ভিতরে আমি সম্পদ দিয়েছিলাম তোমাদেরকে, দুনিয়াতে আমি নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতগুলি সম্পর্কে কি তোমাদেরকে মুখোমুখি করা হবে না? মানুষ মনে করে যে তারা মরে গেলে চলে যাবে, শেষ হয়ে যায়। অনেক কাফের মুশরিক যারা ছিল পৃথিবীর মধ্যে, তারা মনে করে তো যে আমরা মরে গেলে তো আমাদের সব কিছু আস্তে আস্তে বিলীন হয়ে যায়। যারা মরে যায় তাদের তাদের যারা পৃথিবীর থেকে চলে যায় তাদের ধারণা ছিল এরকম যে তারা যখন কবরস্থ হয়ে যায় তাদের তাদের গোস্তগুলো পচে মাটির সাথে মিশিয়ে যায়, হাড়গুলো মিশিয়ে যায়। তারা মনে করে ওখান থেকে কেমনে আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবেন, আবার আমাদেরকে মুখোমুখি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ, বান্দারে তোমাকে যেহেতু আমি পূর্বে সৃষ্টি করতে পেরেছি, দুনিয়াতে রেখেছিলাম, তোমাকে সৃষ্টি করেছি, এরপরে তুমি মৃত্যুবরণ করেছো, তোমাকে অস্তিত্ব ছাড়া যখন অস্তিত্ব দিতে পেরেছি, আর দ্বিতীয়বার তুমি যখন মৃত্যুবরণ করবা আর তোমাকে উঠাবো, এটা আমার জন্য অতি সহজ এবং আমার জন্য সহজসাধ্য কাজ। অতএব ওই কাফের মুশরিকদের জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর, বান্দারে তোমরা হতাশ হয়ে গেছো, তোমাদেরকে পচা, তোমাদেরকে মাটির সাথে মিশিয়ে যাওয়ার পরে তোমাদেরকে আবার উঠাতে পারবো না মনে করতেছো তোমরা, অথচ এবং শুধু তোমাদেরকে উঠাবে এমন নয়, ওয়া হুসিলা মা ফিস সুদুর, তোমাদের অন্তরের ভিতরে যা কিছু আছে সেদিন আল্লাহ তাআলা সব কিছু প্রকাশ করে দেবে।
আমাদের অন্তরের ভিতরে যা কিছু আছে পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সব কিছু যা কিছু আছে সমস্ত কিছু উন্মোচিত করে দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আফা ওয়াহুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই কিয়ামতের ময়দানে কাকে জান্নাত দিবেন, কাকে জাহান্নাম দিবেন, কে হাসর নাসরের সময় কে আমল ডান হাতে পাবে, কে বাম হাতে পাবে, কার পুলসিরাতের কত দূর যেতে হবে, এই সব কিছু সম্পর্কে ইন্না রাব্বাহুম বিহিম, আল্লাহ বলেন তোমাদের রব সেদিন সম্পর্কে ইয়াউমা ইদিন লাখাবীর পূর্ণাঙ্গ সম্যক অবগত রয়েছেন। সেদিন কি হবে এই সব কিছু তোমাদেরকে জানে আল্লাহ তাআলা জানেন। এজন্যই তোমাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিয়েছেন। আজও পর্যন্ত পৃথিবীতে যারা আখিরাত নিয়ে সন্দিহান আছেন, যারা মৃত্যুর পরে ওঠানো নিয়ে সন্দিহান আছেন, আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছেন যে দুনিয়াতে যেমনিভাবে আমি তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে নিয়ে আসতে পেরেছি, মৃত্যুর পরেও আবার তোমাদেরকে আমার মুখোমুখি করাতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি পৃথিবীর মধ্যে মনে করবে আমার রবের সামনে আমাকে দাঁড়াইতে হবে, এই ভয় নিয়ে যারা দুনিয়াতে চলবে, যারা এই ভয় নিয়ে যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ঝুঁকিয়ে পড়বে, আল্লাহ বলেন ওয়াহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর ওই ব্যক্তিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল মাওয়ার ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই কুরআনুল কারীমের এই সূরার মাধ্যমে আমাদের জন্য শিক্ষা হলো ঘোড়া তার মালিককে কেমন ভাবে অনুসরণ করে, ঘোড়াকে পিটনা দেয়, ঘোড়ার উপরে বস্তা উঠাইয়া দেয়, এরপরেও ঘোড়া কোনোদিন বলে না আমি এটা পারবো না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দান করলেন। দান করার পরে আল্লাহ হুকুম করেছেন বান্দারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ফজরের নামাজের সময় তুমি ঘুম থেকে উঠতে পারো না, জোহরের নামাজ তুমি ঠিক মতো পড়তে পারো না, আসরের নামাজ তুমি ঠিক মতো পড়তে পারো না, মাগরিবের নামাজ তুমি ঠিক মতো পড়তে পারো না। তুমি এরকমভাবে আল্লাহর হুকুমের প্রতি তুমি দায়িত্বশীল নয়, আল্লাহর হুকুমের প্রতি তুমি অনুগত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এরপরেও বান্দারে তুমি জোহরের নামাজ পড়ার পরে তুমি যখন দেখেছো আমি দুনিয়াতে সব ধরনের গুনাহ করে ফেলেছি, বান্দারে হতাশ হওয়ার কোনো কারণ নাই। তুমি যখন দেখেছো আমার জীবনের সব অপরাধ আর অপরাধ পাহাড় পরিমাণ তুমি অপরাধ করে ফেলেছো, যে পাহাড়ের উপরে তোমার অপরাধগুলি যদি রাখা হয় পাহাড় পর্যন্ত ভর নিতে পারবে না, পাহাড়ের চাইতে তোমার অপরাধ বেশি হয়ে গেছে, সমুদ্রের নদীর চাইতে তোমার অপরাধ বেশি, আসমান পরিমাণ তুমি অপরাধ করে ফেলেছ।
আল্লাহ রব্বুল আলামিনকে শেষ রাতে উঠে তুমি জোহরের নামাজ পড়ে যখন তুমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, রব্বুল আলামিন রব্বুল আলামিন আমি পৃথিবীর ভিতরে অনেক অপরাধ করেছি করেছি, তুমি তো এমন এক রহমান, তুমি তো এমন এক গফফার, তুমি তো এমন এক মালিক, তোমার কাছে আমরা ফিরে এসেছি, অপরাধ করেছি, কোনো সূচনা দিলের মধ্যে আছে, আয় আল্লাহ আমরা অপরাধ করার পর আপনার কাছে ফিরে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হতাশ হওয়ার কোনো কারণ নাই, গুনাহ করে ফেলেছ হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমার জীবনটাকে সেই জীবনটাকে তুমি কলুষিত করে ফেলেছ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো আসো বান্দা আসো, আমার দরবারে ফিরে আয়, আমার দরবারে তোর নিজের পাপের জন্য যখন তুই আল্লাহর কাছে হাত উঠাবে, রব্বুল আলামিন আমি অপরাধ করে ফেলেছি এই বলে যখন তুমি কান্নাকাটি করবা, তোমার চোখের পানি নাকের ডগার অগ্দের আশা আগে আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, জীবনকে পরিবর্তন করতে হবে, সাজাতে হবে, জীবনকে আল্লাহ রাস্তায় আমাদেরকে সমর্পণ করে দিয়ে দিতে হবে। যে মালিক জীবন দিয়েছেন ওরে মালিকের জন্য আমাদের জীবন দিতে হবে। আল্লাহর দরবারে বলতে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, রব্বুল আলামিন আমরা আপনার ইবাদত করি, আপনার বান্দা আমরা আপনার ইবাদত করি, এবং ওয়া ইয়াকা নাস্তাইন আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। কি সাহায্য প্রার্থনা করি? আল্লাহ রব্বুল আলামিন আপনি যে ইবাদত আমাদের জন্য দিয়েছেন এই ইবাদত আমার জন্য সহজ করেন, ইবাদত করার জন্য মন মানসিকতা তৈরি করেন, আপনার সাহায্য আমাদের উপর রাখেন। রব্বুল আলামিন আমাদেরকে ভ্রান্ত পথ থেকে আমাদেরকে সঠিক সরল রাস্তার উপর ইস্তেকামাত রাখেন, আর আমাদেরকে গুনাহের রাস্তা ভ্রান্ত পথ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, এবং ওই সকল মানুষদের অন্তর্ভুক্ত আপনি আমাদেরকে করে দেন যে সকল মানুষ যাদেরকে আপনি পৃথিবীতে পুরস্কার ঘোষণা করে দিয়েছেন। এই জন্য ভাইরা আমার, আজকের এই মাহফিল থেকে, এই অনুষ্ঠান থেকে, আজকের এই ওয়াজ মাহফিল থেকে আমি আপনাদের দরবারে একটা আবেদন রেখে যাব। আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আজ থেকে আপনারা সকলেই মিলে ওয়াদাবদ্ধ হন যে যতদিন পৃথিবীতে বাঁচব গুনাহ করি করি, যে যেই গুনাহ করেন করেন, কিন্তু নামাজ থেকে অনেক মানুষ বলে থাকে যে গুনাহ করেছি নামাজ পড়ে লাভ নাই, অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। গুনাহ করেছো, গুনার শাস্তি তুমি পাবা, কিন্তু তুমি যখন নামাজ পড়তে আরম্ভ করবা, টাইমলি নামাজ পড়তে থাকবা, টাইম মতো নামাজ পড়তে পড়তে একদিন তোমার পাপ কাজ থেকে এই নামাজই তোমাকে সঠিক সরল রাস্তায় পথ দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।